শীতের মৌসুম এলেই দু চারটা বিয়ের কার্ড হাতে পান না এমন মানুষ খুব কমই আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও নববিবাহিত কাপলের ছবিতে ভরে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন শীতকাল এলেই বিয়ের ধুম পড়ে যায়? শীত মৌসুমকে বিয়ের মৌসুমও বলা হয়। এই মৌসুমের আরেক নাম কেন বিয়ের মৌসুম? বছরের মাঝামাঝি বা অন্যান্য সময়ে বিয়ের আয়োজন করলে সবাই উপস্থিত হতে পারে না। শীত মৌসুমে মেলে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছুটি, বিশেষ করে স্কুলগুলোতে। বেশিরভাগ আত্মীয় স্বজনের সন্তানদের ডিসেম্বরে শেষ হয় বার্ষিক পরীক্ষা, তাই বাবা মাদেরও মেলে ফুরসত। সবার উপস্থিতিও অনেকটা সহজ হয়ে যায়। আর এ কারণেই বেশিরভাগ বিয়ের আয়োজন করা হয়। বিয়ে মানেই ভুরিভোজ। গরমে বিয়ের আয়োজন করলে অনেক সময় দ্রুত খাবার নষ্ট হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে একটু ভারী খাবার খেলেই গরমের কারণে হজমে সমস্যা হয়। শীতে যত খুশি খাবারের আয়োজন করুন, দ্রুত নষ্ট হওয়ার ভয় নেই। আবার এ সময় একটু বেশি খেয়ে ফেললেও হজম নিয়ে সমস্যায় পড়তে হবে না। শীতে বিয়ের আয়োজন বেশি হওয়ার এটিও একটি কারণ। বিয়ে মানেই ভারী মেকআপ। এ সময় যত খুশি সাজুন, নষ্ট হওয়ার ভয় নেই। মন ভরে সাজগোজ করারও মৌসুম এটি, যেখানে গরমের সময় হালকা সাজলেও একটু পরে ঘেমে সব নষ্ট হয়ে যায়। কিন্তু শীতে ভারী সাজলেও তা সারাদিনে নষ্ট হবে না, কারণ এ সময় ঘেমে যাওয়ার ভয় নেই। বিয়ের খরচ করার জন্য যে অর্থের প্রয়োজন হয় তা জোগাড় করতেও খানিকটা সময়ের প্রয়োজন তো হয়। সবকিছু মিলিয়ে বছরের শেষ কিংবা পরবর্তী বছরের একদম শুরুতেই প্রস্তুতি সম্পন্ন করা সম্ভব হয় বেশিরভাগের পক্ষে। এটিও শীতে বিয়ে বেশি হওয়ার অন্যতম কারণ।